কোকের সাথে এক ফোঁটা পানি পাইলে তো সেটারও স্বাদ বদলায়। আর তুমি নারী টাকাওয়ালা মানুষ পাইছো, তুমি বদলাইবা না, সেটা আমারে কি কইরা বোঝাও?
মানুষের কিসের অহংকার?
Trying to give me a pound. I don't really fuck with you niggas, you niggas is clowns. Making the bitches strip and throw this shit on the ground. Now that's the way that it go. When we up in the spot, the shit be flooded with hoes. Come on, see when you make it hot, the chicks that come out they clothes. That's when they get it. Mommy already know I
Turn it up, shorty wildin' and shorty open, she beastin' it out. For the record.
Brother, রিক্স মানেই জীবন। মরিলে লাশ, বাঁচিলে ইতিহাস। মাথায় ঢুকাও।
আহো ভাতিজা আহো, এটাই সেই ভূমধ্য সাগর। এটা পাড়ি দিতে পারলেই স্বপ্নের ইউরোপ।
ليكن حبك للأرض مداد، ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت عنها.
सुबह की अज़ान सुन के नमाज की जगह पे तेरा नाम ले लिया, पर मेरी सुनी ना अल्लाह गैर हो।
বাংলাদেশের মানুষ আমরা, টানাটানি আমাদের স্বভাব, একটু উপরে উঠলে নিচে টানার লোকের নাই অভাব। দেশকে ভালোবেসে ভেবেছেন দেশের মাথা করবেন উঁচু, ওই দেশই আপনাকে ছুঁড়ে ফেলবে, করে দেবে মাথা নিচু। বাংলা আমার মাতৃভূমি, এমন বাংলা কি চাই?
ধৈর্যের শেষটা সুন্দর হোক। ইউরোপের জন্য পাসপোর্ট জমা দেওয়া প্রত্যেকটা মধ্যবিত্ত ছেলের স্বপ্নগুলো পূরণ হোক।
এই প্রেমের গল্প এত বেশি অল্প, কি দেব আমি তার নাম? জল ভরা আখি, আমি একা পাখি, শূন্যে যে উড়লাম। কি প্রেমে।
রিক্সের নাম জীবন, মরলে লাশ, বাঁচলে ইতিহাস। মাগার 365 দিনের মাঝে একদিন অইলেও আমার বানাইমু।
তাহলে তুমি রাজি আজকে আমার লগে মাতি, না করার কোনো চান্স নাই ফুয়া আমি সিলেটি।
কিতা হুনাইলাই তুমি বুঝিয়া মাতরায়নি, উচ্চ বংশের ফুড়ি আমি টাইটেল খানদানি। মাসো আমার পার্লারর বিল কত আয় শপিং লগে ঘুরা।
সে আমার সাথে চলে, কখনো কথা বলে, কখনো।
उठा में मारी ना मिलता जोड़ा हो, उठा में मारी ना मिलता जोड़ा हो, भाइया की सुपर चांगी ना मार मरोड़ा हो, भाइया की सुमर चांगी ना मार मरोड़ा हो।
तेरे लाड करूंगा ठाडे तू हो जागी ठाडी रे, तेरे लाड करूंगा ठाडे तू हो जागी ठाडी रे, महीने भीतर बन जागी तेरी सॉलिड बाडी रे, महीने भीतर बन जागी तेरी सॉलिड बाडी रे।
बिन आई खेती में बालम लावे।
তারপর অনেক দিন হয়ে গেল, কি যে হয়ে গেল ওইটাই তো মনে নেই। এটা দিয়ে আবার ছিঁড়ে গেছে গা। হায় হায়, আমি না video বানাইতেছি।
No, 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 no.
পাবো পাবো, ইনশাল্লাহ একদিন পাবো, কারণ ওই যে তোমাকে আমি আমার রবের কাছে চেয়েছি।